আদিবাসী মহিলাকে অ*পহ*রণ করে গ*ধ*র্ষণের অভিযোগ। তৃণমূলের পঞ্চায়েত সদস্য সহ গ্রেপ্তার দুই। চাঞ্চল্য বহরমপুরের বহরুল এলাকায়। মুর্শিদাবাদের বহরমপুর থানা এলাকায় এক আদিবাসী মহিলাকে অ*পহ*রণ করে 3 দিন ধরে আটকে রেখে গ*ধ*র্ষণের চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে। এই ঘটনায় তৃণমূল কংগ্রেসের এক পঞ্চায়েত সদস্য সহ মোট দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বহরমপুর থানার অন্তর্গত খাগড়াঘাট রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকা থেকে ওই আদিবাসী মহিলাকে জোরপূর্বক তুলে নিয়ে যাওয়া হয়। এরপর তাকে নিশ্চিন্তপুর গ্রামের একটি নির্জন বাড়িতে বন্দি করে রাখা হয়। অভিযোগ, সেখানে টানা 3 দিন ধরে তার উপর পাশবিক শারীরিক নির্যাতন ও গ*ধ*র্ষণ চালানো হয়। গত বুধবার সন্ধ্যায় কোনো রকমে পালিয়ে এসে বহরমপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নির্যাতিতা। তদন্ত করছে পুলিশ।
আপনার স্বামীকে ধর্ষণের অভিযোগে পুলিশ গ্রেপ্তার করেছে, কি বলবেন?
আমাকে হ্যাঁ,
এদিকে সোজা তাকান।
আমার স্বামী একদম নির্দোষী, আমার স্বামী নির্দোষী, আমার স্বামী ওতে কোনো জড়িত নাই। এনেছে রাজীব,
তাহলে আপনার স্বামীকে অ্যারেস্ট করলো কেন পুলিশ?
অ্যারেস্ট করলো রাজীব জোর করে মেয়েটাকে রাত্রিবেলায় বাই করে নিয়েছিল। আমার স্বামী বলেছিল যে রাত্রিবেলায় মেয়ে আমার বাড়িতে যখন রেখেছো তখন বাই করতে দেবো না, সকালে ওর মা বাবাকে ডেকে দেবো। তাকে তো সকালে ওর মা এসে কহেছে, ওর মায়ের হাতে ওই মেয়েটাকে তুলে দিয়েছি।
মেয়েটাকে ঘরে আটকে রেখে
কিন্তু মেয়েটা
না, আটকে রেখে লয়, আটকে রেখে লয়, তোমার নাই দেবো বলে আমার ঘরে রেখেছিল। আমি যখন কোনো ডকুমেন্টস পাইনি, বিয়ের কোনো ডকুমেন্টস পাইনি, তখনই আমি বললাম। তাও বললো আর বাবা যে বিয়ে পড়িয়ে দেবো আমি গ্রাম ডেকে, মানে আমাকে এই করবে। তা বললো যে না, বিয়ে করবো না, বিয়ে করবো না, আমি এনেছি আমাকে দিয়ে দাও। তো না, তোকে রাত্রিবেলায় এই মেয়ে দেবো না, আমার বাড়িতে আসে যদি কেউ দেখে তো আমার উপরে তখন অসুবিধাটা হয়ে যাবে, তো সকালে এসে নিয়ে যাস। সকালে এসে নিয়ে দিলে না, ও জোরজুবরি হুমবি তুম্বি করে আমার স্বামীর সঙ্গে পালিয়ে যায়, মেয়েটাকে সকালে ওর মা এসে নিয়ে গেছে।
ধর্ষণ অভিযোগ করছে তো আপনার স্বামীর বিরুদ্ধে, আপনার স্বামী এবং আরেকজন
হ্যাঁ, একবারে বিনা দোষী আমার স্বামী।
বলছে 3 দিন ধরে তাদেরকে বাড়িতে আটকে রেখে তাদের উপর ধর্ষণ করা হয়েছে।
ছি ছি ছি, হ্যাঁ, এটা একবার মিথ্য। এর লাগে জেল খাটতে হলে আমি খাটবো আমার স্বামীর হয়ে। আপনি বিশ্বাস করবেন?
আচ্ছা, ওই মহিলা তাহলে এরকম মিথ্যে অভিযোগ দিল কেন?
আমি জেল খাটবো?
আপনার স্বামীর বা আপনাদের পরিবারের ক্ষেত্রে এরকম অভিযোগ করার কারণ কি?
ও কি বলছে যে আমাকে 3 দিন রেখেছে, তো ওর সাথে আমার অ্যাডজাস্ট হোক, এক জায়গা হোক। তাতে আমি বলছি যে তোমাকে 3 দিন রেখেছি, তা তোমাকে কিভাবে ছিলাম, ভাইয়া ভাইয়া করেছে, দিদি দিদি করে থাকলে তাকে তুমি খেলে। হ্যাঁ,
তাকে ঘরে আটকে রেখেছিলেন তালা বন্ধ করে?
না না, এবাড়ি বাড়ি যাওয়া আসা করেছে রাস্তার।
আপনার বাড়িতে থাকা খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবাড়ি বাড়ি যাওয়া আসা করেছে আমার বাড়িতে। কেন আমি আটকে রাখবো তালা মেরে? হ্যাঁ, ও কি চোর?
আচ্ছা, কেন এসেছিল আপনার বাড়িতে ওই মহিলা?
ওই তো বললাম না, রাজীব নিয়ে এসেছিল, দাদি তোমার নাইট বইতে আমি বিয়ে করেছি, তোমার নাইট বইতে।
রাজীব তো বিবাহিত, রাজীবের তো বিয়ে হয়েছিল, তারপরে এটাকে আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এই মেয়েটাকে নিয়ে এসছে, কিন্তু এসে দেখছি মেয়েটার কাছে কোনো ডকুমেন্টস নাই রাজীবের। তার লেগে আমার বলি কি এই জিনিস আমি রাখতে পারবো না, আমার স্বামী একটা মেম্বার সদস্য,
কিসের মেম্বার?
ও এখন অঞ্চলের মেম্বার আছে, আগে নির্দল থেকে পাস করে এখন টিএমসিতে ধরেন।
কোন পার্টির? আর রাজীব কি করে?
রাজীব কি করে?
এমনি কি কি করে বেড়ায় ওরা সব।
আপনাদের কে সম্পর্ক কে হয় রাজীব?
সম্পর্কে এমনি বন্ধু হিসাবে ধরে।
সম্পর্ক ছিল আপনারা জানতেন?
আমি বলতে পারবো না দাদা, কেন রাজীব কোনো।
না, তাহলে আপনারা তাকে জায়গা দিলেন কেন?
হ্যাঁ, ওই বন্ধু হিসাবে, বন্ধু হিসাবে নাই দিব।
আপনারা যখন জানেন না তাহলে আপনারা কেন একটা মহিলাকে জায়গা দিলেন?
হ্যাঁ, তাই তো বলছি।
কি আপনি কি চাইছেন? আপনি কি চাইছেন?
আপনি এখন কি চাইছেন?
আমি কি চাইছি? আমি আমি আমার স্বামী নির্দোষী, আমি ছাড় চাইছি।
সম্পর্ক না থাকলে তুমি জায়গা দিলে কেন?
হ্যাঁ, সন্দেহ তো জায়গা দিইনি, আমাকে নাই দেবো বলেছে, তার লেগে জায়গা দিয়েছি। দাদি বিয়ে করেছি, তোমার নাইট বইতে চাইছি।
আপনার নাম?
আমার নাম রাজেরা হারবি,
আপনি কে হচ্ছেন ওই ইমানুলের স্ত্রী?
আমি স্ত্রী।
জানতেন?
না, আমি কিছু জানি না।
কি জানতে পেরেছেন আপনি পরে? কি জানিয়েছেন?
পরেও আমি কিছু জানতে পারিনি, এই ধরে নিয়ে এলো তাই থেকে এসব জানতে পারছি।
এখন কি জানেন আপনি? কি শুনেছেন কি?
আমি কিছু শুনিনি।
মেয়েটা কি আপনার বাড়িতে ছিল?
না, আমাদের বাড়িতে যায়নি কোনোদিন।
আপনার ছেলে সেই 3 দিন বাড়িতে ছিল?
হ্যাঁ, ছিল বাড়িতে।
আপনার ছেলে কি বাড়িতে থাকতো না এই ইমানুলের বাড়িতে থাকতো?
একদিন থাকতো না বা থাকতো। ও একদিন মনে হয় ওখানে ছিল।
মনে হয় কেন আপনার বাড়িতে মানুষ, আপনি তো ভালো বলতে পারবেন।
হ্যাঁ, বাড়িতে একদিন ছিল না, এটাই আমি জানি।
ওখানেই ছিল তাই তো?
হ্যাঁ।
আপনার ছেলে তো বিবাহিত?
হ্যাঁ।
বউ বাচ্চা আছে?
হ্যাঁ বাবা, আমি কিছু জানি না।
আপনি কি জানতেন যে ওই মহিলাকে আপনার ছেলে নিয়ে এসেছে বাড়িতে?
না, কিছু জানি না, আমার ছেলেও বলেনি।
আপনি কবে জানতে পারলেন?
আমি এই নিয়ে এলো ধরে, তাই থেকে জানতে পারছি।
কখন ধরেছে পুলিশ?
পরশু দিন, কালকেও রাত্রে নিয়ে এসেছে।
কালকে রাতে? আপনার বাড়িতেই ছিল তখন?
হুম। হ্যাঁ, বাড়িতে ঘুমিয়েছিল।
আপনার সাথে কোনো সম্পর্ক রয়েছে?
না, আমি শুনিনি, কিছু জানি না, সেটা মিথ্যা কথা আমি বলতে পারবো না।
আপনার নাম কি?
আমার নাম আশেদা বাবা।
আপনার রাজিবুল আপনার ছেলে হচ্ছে?
হ্যাঁ।
কি করে রাজীব?
কে পুলিশ অ্যারেস্ট করে পাঠিয়েছিল। তাদের বিরুদ্ধে একজন মহিলা অভিযোগ করে পরে তাকে জোর করে ধর্ষণ করা হয়েছে বলে আটকে রেখে সে দুজনকে ধরে নিয়ে এসেছিলো পুলিশ। সেকশন ছিল গ্যাং রেপে ছিল, 70 ছিল আর SC/ST act ছিল। আর পুলিশের তরফ থেকে 5 দিনের পিসি প্রেয়ার ছিল। তো লানের পর 5 দিনের পিসি অ্যালাউ করেছেন এবং নেক্সট 5 দিন পর আবার প্রোডাকশন রেট রেখেছেন।
এই ঘটনাটা কবেকার ঘটনা কিছু?
ঘটনা অন্যায় চলছিল, লাস্ট 2 সপ্তাহ আগে হয়েছে।
দিয়ে তারপরে ও কি করে ও বেরিয়ে এলো বা কিছু নিয়ে?
সেটা ইনভেস্টিগেশন দেখা যাক এখন কি করে বেরিয়ে এসছে।
কদিনের পিছিয়ে?
5 দিনে
দুজনকে।
দুজনকে অ্যারেস্ট করে নিয়ে এসছে।
সঙ্গে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল বলুন তো?
ঘটনাটা অ্যাকচুয়ালি আমরা জানি না। আমি এ বাড়িতে, আমার ভাইদের বাড়িতে আমি বাস করি না, আমি ভিন্ন বাড়িতে বাস করি।
কে আপনার ভাইকে?
ওই রাজীবুলি।
রাজিবুল?
হ্যাঁ।
আচ্ছা।
ও এখন এই মেয়েটার সঙ্গে ফোন করে আতাত করে, আমরা জানি না তো, বাস্তবে জানি না, কারণ ওর সঙ্গে আমার মেলও নাই। কারণ হচ্ছে ওর সঙ্গে উঠি না, বসি না, খাই না, মা আছে জিজ্ঞাসা করুন, ওর সঙ্গে আমার মেল নাই। পুলিশ যেদিন উঠিয়ে নিয়ে আসে সেদিনকে আমরা বুঝতে পারলাম যে এরকম এরকম কেস।
কোথা থেকে পুলিশ তুলেছে? কোথা থেকে? বাড়ি থেকে?
বাড়ি থেকে তুলেছে ওকে।
আচ্ছা।
কবে পুলিশ গ্রেপ্তার করেছে? কবে?
আজকে 3 দিন হচ্ছে।
আচ্ছা।
পরে জানতে পারলাম যে এরকম এরকম মেয়েদের কেস। তা সবাই বললো, যে না ভাইয়ের সঙ্গে আমার পরিচিতও নাই, ভাইয়ের সঙ্গে আমার সম্পর্কও নাই, ভাইকে আমি চিনি না, এই ব্যাপারে আমি যেতে পারবো না। আমার আরও চাচাতো ভাইরা বললো, তাহলে আমি না, ওর সঙ্গে আমার সম্পর্ক না, আমি যাবো না। পরে বুঝতে পারলাম যে একটা মেয়ের সঙ্গে, আদিবাসী মেয়ের সঙ্গে ওর ভালোবাসা।
অনেক দিন থেকে ফোন করে আসে যায়, সব কিছুই করে। পরে বুঝতে পারলাম যে মেয়েটা মালদায় থাকে। মালদা থেকে ফোন করে মেয়েটা এসছে, একে খাগড়াঘাট থেকে নিয়ে এসছে, নিয়ে এসে ইমামুলের বাড়িতে যেয়ে আশ্রয় নেয়।
ইমামুলের বাড়িতে কেন আশ্রয় নিল?
ওদের বন্ধুস্থালি আর কি, বন্ধুস্থালি আর কি, একসঙ্গে উঠে বসে খায়, ঘোরাফেরা করে।
আস্তে আস্তে দাঁড়ান তাহলে। হ্যাঁ, হুম, দিয়ে ওখানে ওকে আটকে রাখা হয়েছিল?
না, আটকে রেখেছে সেটা আমি বলতে পারবো না, যেহেতু আমি জানি না তো, এখন আমি শুনতে পাচ্ছি।
দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান।
হুম,
দিয়ে তারপর ওখানে থাকে দুদিন তিন দিন থাকে, থাকার পরে ওখানে যাওয়ার পরে ইমামুলের বাড়িতে গিয়ে ওই রাজিবুল বলে যে দাদা আমি মেয়েটাকে নিয়ে এসেছি, আমার আমানত আমাকে দিয়ে দেন, আমি ওর বাড়িতে পৌঁছে দিয়ে যাবো। ইমামুল এক কথায় বলে যে তুই রাতের বেলাতে নিয়ে যাস না, দিনের বেলা এসে নিয়ে যাস, এখন রাতে গিয়ে কোথায় কী উঠবি কি না হবে, কিছু হবে কি না হবে, তখন আর আমার গঞ্জনা হবে। যাক, রাতের বেলাতে ইমামুল দেয়নি খুব, কিন্তু ছিল ইমামুলের বাড়িতেই। তখন যদি রাত্রে যদি মেয়েটাকে হ্যান্ড ওভার করে দেয় তাহলে এসব ঘটনা কিন্তু আর ঘটে না।
তো একদিনের ঘটনা না,
ওর পুলিশের কাজ পুলিশ করবে, এটা নিয়ে তো আমাদের আর কোনো ব্যাপার
তো
আর যেটা ধর্ষণ।
না।
মেয়েটার সঙ্গে কি?